এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another ঈদের ব্লগ। চলো এখন বাইরে যাবো, আমি জুতাটা পরে নিই। ব্যাগটা নিও আমার। এই জুতা পরে যাবো আবার। ব্যাগটা নিই। হাঁটতেছি হাঁটতেছি। দেখো গাইস, আজকে আমি গোল্ডের চেন পরছি। আজকে আমার মামাকে দিছে, কারণ আজকে আর দিবে না। আজকে দিছে, নাহলে আর দিত না। আজকে ঈদের দিন দেখি গোল্ডের চেন পরতে দিছে। তো এই যে আজকে আমি মাইক্রোফোন কিনছি, এই তিনটা কিনছি মাইক্রোফোন, একটা সেট কিনছি পুরোটা, তিনটা মাইক্রোফোন। ইয়ে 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 ওটা করে আমি ভিডিও করবো, বাট আজকে নিয়ে যাচ্ছি না, কালকে নিয়ে যাবো। কারণ বাসায় ভিডিও করার জন্য কিনেছি। গলার সাউন্ড ভালো হয় না মাঝে মধ্যে, যেমন এখনই গলার সাউন্ড কিরকম। আকাশে বহিছে নয়নে লাগিল নেশা, তারা যে ভাঙলে মেশে বসন্ত এসে গেছে। যদিও বসন্ত গেছে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। কয়টা বাজে? 5:30। হ্যাঁ, 5:35। এখন হয়েছে ঘুরতে ঘুরতে যাইতাম না, বাট ওই ভিডিও করা লাগবে। আবার হচ্ছে আমি নড়াইল যাচ্ছি 3 দিনের জন্য, তো অনেক ভিডিও লাগবে, তো সেজন্যই যাচ্ছি। मन के में है के देखो मस्त पागल में, आज मैं आ जाए मैंने दुनिया छोड़ दे।
लड़की हूँ तेरा देखो मेरा दिल दीवाना बोले ओले ओले ए ओले। सैयद मैं आजा रे, वक्त ना जाना रे, वक्त ना जाना রে। ছাম ছামা ছাম ছাম। হয় নাই। চুপ কর। ওকে গাইস, বাই বাই। আবার দেখা হবে কালকে, দেখা হতেও পারে কালকে।